আসসালামু আলাইকুম, TM electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে dc solar fan. এটা মূলত walton safe কোম্পানির। আমি যদি এটা আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন সোলার ফ্যানটা খুব গর্জিয়াস এবং খুব সুন্দর একটা বেস্ট কোয়ালিটির সোলার ফ্যান বলা চলে আর কি। এটা হচ্ছে ফুল স্ট্যান্ড। এটা কিভাবে সেট আপ করতে হয় আমি আপনাদেরকে একটু দেখাই দিই, পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। প্যাকেটটা খুলতে দেখেন খুব সুন্দর একটা ফুল স্ট্যান্ডটা, অনেক হার্ডি এবং অনেক শক্তিশালী একটা স্ট্যান্ড দেওয়া এটার সঙ্গে। এটা খুলতেই পাঁচ পাখার একটা ফ্যানের যে পাখাগুলো থাকে, পাখাগুলো অনেক সফট এবং লাইলন বলা চলে, ভাঙবে না সহজে। দেখেন খাঁচাটা খাঁচা আছে, সামনে সেপের একটা লোগো দেওয়া আছে। বিশেষ করে স্ট্যান্ড ফ্যান গুলা উল্টে পড়ে যায় এই পাদানির জন্য। পাদানির যে হচ্ছে আপনার নিচের তলাটা, এটা যদি হার্ডি এবং ওয়েটফুল না হয় ফ্যানটা উল্টে পড়ে যায়। বেশিরভাগ যে ফ্যানগুলো আমরা ব্যবহার করে থাকি, নোভা বলেন, ডিফেন্ডার বলেন, বিভিন্ন কোম্পানির যে ফ্যানগুলা, দেখেন নাটের কোয়ালিটি গুলো অনেক সুন্দর। যেটা মেন পজিশন সেটা হচ্ছে এই মোটর বডিটা দেখেন আরো কত সুন্দর গর্জিয়াস। এটা বেশ কিছু কালার আছে আমাদের কাছে, আপনার 2-3 কোয়ালিটির কালার আছে। এটা টোটালি এসি ফ্যানের মতো, কিন্তু এটা ডিসি ফ্যান এবং দেখতে অনেক সুন্দর এবং গর্জিয়াস। এই ভিডিওটা আমি দিচ্ছি, এটা পুরো সেটা পর্যন্ত সঙ্গে থাকুন। হাতটা লাগানোর পূর্বে এখানে যে প্যাচটা আছে, প্যাচটা সুন্দরভাবে দিলে সুন্দরভাবে প্রথমে লাগাই নেবেন। ফ্যানের সাথে হয়তো বা ভিডিওটা লং হতে পারে, স্কিপ না করে পুরো ভিডিও না টেনে আস্তে আস্তে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে সেট আপ করাটা কত সহজ। অনেক ভাই আমাদের কাছ থেকে কুরিয়ারে ফ্যানগুলো নিয়ে থাকেন, কিন্তু নেওয়ার পরে বলেন যে ভাই ফ্যানটা সেট আপ করতে পারছি না, কিভাবে করব, পাখা উল্টা দিকে ঘুরতেছে, নানান রকম প্রবলেমের সম্মুখীন হন। একটু মন দিয়ে দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি নিজেও এটা কুরিয়ারে নেওয়ার পরে সেট আপ করতে পারবেন। আপনি আলতোভাবে টাইট দিয়ে নিলাম, টাইট দেওয়ার পরে নাটটা একটু লুজ দিয়ে নেবেন, নিয়ে এখানে পুরোপুরি আগে দিয়ে দেবেন। এই নাটটা টাইট দিয়ে এটা উপর দিকে উঠাই দেবেন। দেখেন এটা সর্বোচ্চ নাটটা সুন্দর করে টাইট দিলে এটা আর লড়বেও না, কোনো দিকে পড়বেও না। এরপরে আমার কাজটা হচ্ছে এটা খুলে নিয়ে এখানে পাট আছে, পেছনের পাটটা সুন্দরভাবে লাগাই দেবো। এখানে যে ছিদ্র, এখানে ছিদ্র, দুইটা সেম করে মিলাই নিলে আপনার এটা খুব সহজ হবে। এগুলো আপনাদের এবার পাখাটা লাগানো হবে। এটা ঘাট আর এই বসের ঘাসটা দুইটা সমানে ফালাইলে এটা আর ঘুরবে না, টাইট দিয়ে লাগাই। এক কথায় বলা চলে ফ্যানটা অনেক সুন্দর এবং অনেক বিগ কোয়ালিটি, মূল্যের দিক দিয়েও ইনশাআল্লাহ অনেক কম। তো বিস্তারিত যখন আমাদের ফুল ভিডিওতে থাকবে দেখে নেবেন। আমি যদি এবার ফ্যানটা রানিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে ফ্যানের রেগুলেটর, এটার দিক দিলে একে চলবে। খুব সুন্দর এবং ঠান্ডা বাতাস। এবং এখানে ফ্যানগুলো পেয়ে যাচ্ছেন TM electronics.
Incoming voice call from Arifa Electrica, Natura Sakaron Sim Sim 1.
TM electronics থেকে ফ্যানগুলো দিতে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।